Redmi Note 14 Pro আমরা 8 GB RAM 256 GB ROM পাচ্ছি, আর এটা প্রাইস হলো মাত্র আপনার জাতীয় সিরিজে একটা ফোন ভাই। হ্যাঁ ভাই, নোট 14-তে কিন্তু ভাই আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু ভাই 3000 টাকা করে ডিসকাউন্ট অফার আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, এবং এটাতে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে, এটাতে ভাই 1000 টাকা করে ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
Redmi A5 আমাদের কিন্তু একদম নতুন ভাই, রিসেন্টলি আসছে ভাইয়া। এটা আপনি যদি একটু ডিজাইনের দিকে একটু যদি ভিউয়ার্সদেরকে দেখান, যারা লো রেঞ্জের ভিতরে একটু ডিজাইনের দিকে একটু সুন্দর চান, প্লাস ক্যামেরার দিক দিয়ে সুন্দর এবং খুবই মানে ডিজাইনের দিকে খুবই সুন্দর, প্লাস আকর্ষণীয় একটা ডিজাইন, কালার দিকে খুবই সুন্দর। ভাই 30,000 টাকার ফোন আমরা মাত্র দিচ্ছি এখন 9,000 টাকায়।
মাত্র 9000 টাকা?
জি ভাই, এতটুকু না ভাই, 24,000 টাকার ফোন মাত্র আমরা দিচ্ছি 7,200 টাকায়।
7200 টাকায়?
হ্যাঁ ভাই, শুধু এতটুকুই না, আপনি দেখেন Redmi 13 18,000 টাকার ফোন মাত্র দিচ্ছি আমরা 5,400 টাকায়। 15,000 টাকার ফোন মাত্র আমরা দিচ্ছি 4,500 টাকায়। Redmi A5 11,000 টাকার ফোন দিচ্ছি মাত্র 3,300 টাকা দিয়ে। শুধু এতটুকুই না ভাই, সাথে এটার সাথে দেখেন আপনার নোট 14 প্রোর সাথে কি কি গিফট থাকবে, একটা স্পিকার, একটা স্মার্ট ওয়াচ, দুইটার ভিতরে যে কোনো একটা, সরি আরেকটা আপনার পাওয়ার ব্যাংক, তিনটার ভিতরে যে কোনো আপনি একটা সেট করে নিতে পারবেন। আপনি যদি চান কনফার্ম একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, চাইলে কনফার্ম একটা স্পিকার নিতে পারবেন, চাইলে আপনি একটা পাওয়ার ব্যাংকও নিতে পারবেন। শুধু এতটুকুই না ভাই, এর সাথে আপনি একটা এয়ারপডস, একটা P9, দুইটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। সাথে একটা ওয়ালেট, একটা আপনার ওয়াটার পট, একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন, ওটিজি পপ সকেট এগুলো তো পাবেনই ভাইয়া।
এত এত গিফট।
হ্যাঁ ভাইয়া, ধামাকাদার গিফট। সাথে ভাই আমরা ভিডিও শুরু করার আগে আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই। আমাদের সব অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 1 number bus stand, foot over ব্রিজের পাশেই Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9। তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা যে ফোনটা দিয়ে আগে শুরু করবো, প্রো কিন্তু ভাই আমাদের জাতীয় সিরিজে একটা ফোন, একটু ভাই হাতে নিয়ে দেখেন ভাইয়া। Redmi Note 14 Pro আমরা 8 GB RAM 256 GB ROM পাচ্ছি, আর এটা প্রাইস হলো মাত্র আপনার 29,999 টাকা ভাই। 30,000 টাকার ফোনে আপনি দেখেন ভাই কি পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ভাই। Xiaomi first time যে আপনি 30,000 টাকার ফোন পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, সাথে super AMOLED display, in display fingerprint, পিছনে 200 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে 32 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, G100 ultra gaming processor ভাই, আর কি লাগে ভাই, এত সুবিধা ভাই, সেই এতটুকু রে ভাই।
এত এত সুবিধা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো ভাই 8 জিবি 256 জিবি মাত্র প্রাইস হলো আপনার 29,999 টাকা, 30,000 টাকা। আর এই ফোনটা ভাই যার কিস্তিতে নিতে যাচ্ছেন, আপনার কাছে 9,000 টাকা হলে কিন্তু আপনি আমাদের সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা পারচেস করতে পারবেন ভাই। আর যারা আপনারা হ্যান্ড ক্যাশে নিতে যাচ্ছেন সরাসরি, তাদের জন্য দেখেন ভাই এই ফোনের সাথে আপনি কি কি গিফট থাকবে। অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ, যেটা আপনি কনফার্ম নিতে পারবেন ভাই, অ্যাপেল স্মার্ট ওয়াচ, সাথে একটা স্পিকার। যদি আপনি চান না আমি ওয়াচ নেবো না, আমি স্পিকার নিতে চাই বড় সড়ো, সেক্ষেত্রে আপনি স্পিকার নিতে পারবেন। যদি চান না আমার একটা পাওয়ার ব্যাংক দরকার, সেক্ষেত্রে আপনি এটা বদলে পাওয়ার ব্যাংকও নিতে পারবেন। তিনটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন। এতটুকুই না ভাই, এটার সাথে আপনি P9 এবং এয়ারপডস দুইটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। সাথে আপনার ওয়ালেট, ওয়াটার পট এগুলো তো থাকবেই।
এগুলো থাকবে আর কি, আর এগুলো হলো সিলেক্টেড
হ্যাঁ হ্যাঁ, সাথে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগও লাগবে। কারণ কি ভাই, আপনি এত গিফট নিচ্ছেন ভাই, অবশ্যই আপনি নেওয়া লাগে তো একটা ব্যাগ তো লাগবে ভাই, সেক্ষেত্রে আমরা একটা ব্যাগও দিয়ে দেবো।
ব্যাগ লাগবে।
ওটিজি, পপ সকেট, গ্লাস প্রোডাক্ট এগুলো তো আপনার থাকবেই।
ওয়াও, তারপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপর নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা দেখবো এটা হলো Redmi Note 14। Note 14 কিন্তু ভাই আমাদের জাতীয় সিরিজে একটা ফোন ভাই। হ্যাঁ ভাই, Note 14-তে কিন্তু ভাই আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু ভাই 3000 টাকা করে ডিসকাউন্ট অফার।
3000 টাকা?
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য ভাই, 3000 টাকা ভাই অফিসিয়াল ফোনে ভাই কিভাবে সম্ভব ভাই?
কিভাবে সম্ভব অফিসিয়াল ফোনে 3000 টাকা ডিসকাউন্ট?
এইটাই ভাই আসলেই সম্ভব ভাই। দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256 জিবি, প্রাইস ছিল আপনার 27,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র আপনার 23,999 টাকা। আর হ্যাঁ ভাই 24,000 টাকা।
23,999 টাকা।
আর যেটা 6 জিবি 128 জিবি ওটা প্রাইস ছিল আপনার 24,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট অফার এখন মাত্র পাচ্ছেন আপনি 20,999 টাকায়।
এটার সাথে কি গিফট আছে ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথে আপনার ধামাকাদার গিফট থাকবে। দেখেন ভাই কি কি থাকবে। P9 AirPods দুইটা ভিতরে যে কোনো একটা আপনি কনফার্ম সিলেক্ট করে নিতে পারবেন, সাথে একটা ওয়াটার পোর্ট থাকবে, একটা আপনার ওয়ালেট থাকবে কনফার্ম, একটা ম্যাজিক পেন থাকবে, একটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে, সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি, এগুলো তো আপনার থাকবেই ভাইয়া। টোটাল এর সাথে আপনি 7 থেকে 8টা আইটেমে গিফট পাবেন।
ওকে, তারপরে কোন ফোনটা দেখবো আমরা?
এবং ভাইয়া একটু একটু এটা কালারটা দেখে নিস ভাই, এটা ভাই কয়টা কালার হয়?
ও, কালারটা হ্যাঁ,
এটা আপনার টোটাল 4টা কালার হবে। একটা হলো আপনার পার্পেল কালার, আরেকটা হয় আপনার গ্রিন কালার, আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার, আরেকটা হয় আপনার ব্লু কালার।
চারটা কালার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, 4টা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপরে কোন ফোনটা দেখবো আমরা?
তো নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা দেখাবো এটা হলো Redmi 13। Redmi 13 ভাই আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি এবং এটাতে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে। এটা তো ভাই 1000 টাকা করে ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি প্রাইস ছিল 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 17,999 টাকায়। আর যেটা আপনার 6 জিবি 128 জিবি ওটা প্রাইস হলো মাত্র আপনার 16,999 টাকা।
তো দুইটা ভেরিয়েন্ট আছে না?
এবং এটা কিন্তু, এবং এটা দেখেন আপনি কনফিগারেশন কি কি পাচ্ছেন, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে আপনার সেলফিতে 13 মেগাপিক্সেল ক্যামেরা, 5030 মিলিঅ্যাম্পিয়ার battery, FHD plus display, G9100 gaming processor. ভাই আর কি লাগে বলেন ভাইয়া?
অনেক সুযোগ সুবিধা আছে। তো ভাই, এই ফোনগুলো কি কিস্তিতে পাওয়া যাবে?
জি ভাই, এটা আপনি কিস্তিতে নিতে পারেন। জাস্ট আপনার কাছে যদি 5400 টাকা হয় সেক্ষেত্রে আপনি আমাদের এই ফোনটা কিস্তিতে পারচেস করতে পারবেন।
এটার সাথে গিফট আছে?
এটার সাথে যারা ভাই আপনার ভিডিও দেখে আসবে, হ্যাঁ ইনস্ট্যান্ট আপনার হ্যান্ড ক্যাশে নিবে, তাদের জন্য ভাই দেখেন কি কি গিফট থাকবে, মানে সেরা গিফট আইটেম আজকে দিয়ে দিব। এটার সাথে আপনার এয়ারপডস নিকবেন, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সেট করে নিতে পারবেন। এতটুকুই না, সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা আপনার ওয়ালেট থাকবে কনফার্ম দুইটা, একটা premium quality bag, OTG, pop socket, glass protector, এগুলো তো ভাই থাকবেই ভাইয়া।
ওকে, আর এটা কি কালার আছে?
এটা ভাই টোটাল 4টা কালার হয়, একটা হলো আপনার গোল্ডেন কালার যেটা হাতে দেখছেন, এবং আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার, আরেকটা হয় আপনার পিঙ্ক কালার, আরেকটা হয় আপনার পার্পেল কালার, সরি একটা পিঙ্ক কালার, আরেকটা হয় আপনার ব্লু কালার। এই যে ব্ল্যাক কালারটা হলো এই যে ব্ল্যাক, গোল্ডেন এবং পিঙ্ক, আরেকটা হয় আপনার ব্লু কালার। 4টা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ওকে,
এবং নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা এখন দেখাবো নেক্সটে, এটা হলো Redmi 14C। Redmi 14C যারা আপনার মানে ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন চান, হ্যাঁ ফ্ল্যাগশিপ সাথে ক্যামেরা কোয়ালিটির দিকে একটু ভালো চান, তাদের জন্য মূলত আপনার Redmi 14C। Redmi 14C আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হলো 6 GB RAM 128 GB ROM, price হলো আপনার 14,999 টাকা, 15,000 টাকা। আরেকটা হয় আপনার 4 GB RAM 128 GB ROM, ওটা প্রাইস হলো 14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন মাত্র আপনি পাচ্ছেন 12,999 টাকা।
12,999 টাকা।
হ্যাঁ ভাই, শুধু এখন দেখেন ভাই এটা কনফিগারেশন কি কি থাকছে। কনফিগারেশন আপনি পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা, সেলফিতে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 5160 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এর পাশাপাশি G81 ultra gaming processor ভাই।
ওয়াও, অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাই, এটা ভাই টোটাল চারটা কালার হয়, একটা হলো আপনার হাতে যেটা দেখছেন এটা পার্পেল কালার, আরেকটা হয় ব্লু কালার, আরেকটা হয় গ্রিন কালার যেটা লেদার গ্রিন, আরেকটা হয় ব্ল্যাক কালার।
এটা কি কালার আছে কোনো? টোটাল চারটা কালারের মধ্যে পাওয়া যাবে।
টোটাল চারটা কালার। এবং দেখেন ভাই এটার সাথে আপনার গিফট কি কি থাকবে। এটার সাথে নেকব্যান্ড, এয়ারপডস দুটো ভিতরে যে কোনো ভাই একটা আপনি কনফার্ম নিতে পারবেন, সাথে একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, যেটা দুইটাই আপনি কনফার্ম পেয়ে যাবেন, এবং একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও পাবেন, সাথে ওটিজি পপ সকেট এগুলো তো পাবেন। টোটালের সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
তো ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা ভিডিওতে যা আপনার গিফট দেখালাম ওগুলো সব আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমে আপনাকে 1020 টাকা দিয়ে আগে বিকাশের মাধ্যমে আমাদের কনফার্ম করতে হবে। যখন আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন তখন বাকিটাকে আপনি পেমেন্ট করে দেবেন।
ওকে, তো বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন অনেক অনেক অফিসিয়াল ফোন কিন্তু দেখলেন ভাইয়াদের। তো ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন নেক্সট আরেকটা ভাই আমাদের ডিভাইস দেখবো, যারা লো রেঞ্জের ভিতরে একটু ডিজাইনের দিকে একটু সুন্দর চান, প্লাস ক্যামেরার দিক দিয়ে সুন্দর। এবং ভাই এই ফোনটা Redmi A5 আমাদের কিন্তু একদম নতুন ভাই, রিসেন্টলি আসছে ভাইয়া। এটা আপনি যদি একটু ডিজাইনের দিকে একটু যদি ভিউয়ার্সদেরকে দেখান, খুবই মানে ডিজাইনের দিকে খুবই সুন্দর, প্লাস আকর্ষণীয় একটা ডিজাইন, কালার দিকে খুবই সুন্দর। এবং এটা আপনারা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, একটা হলো আপনার 4 GB RAM 64 GB ROM, ওটা প্রাইস হলো আপনার 10,999 টাকা। আরেকটা হয় 6 GB RAM 128 GB ROM, ওটা মাত্র প্রাইস হলো আপনার 12,999 টাকা।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ, শুধু এর পাশাপাশি দেখেন এটা কনফিগারেশন কী কী পাচ্ছেন। পিছনে 32 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, সাথে ডিসপ্লেতে 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন। মানে এই প্রাইসে Xiaomi, মানে যদি আপনি পুরো ব্র্যান্ড ক্যাটাগরি দেখেন, এই প্রাইসে ন্যাশনালি এরকম কনফিগারেশন কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, একমাত্র Xiaomi ব্যতীত। সাথে এতটুকু না, এটাতে দেখেন আপনার গিফট আইটেমে কী কী থাকছে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি কনফার্ম একটা লেনোভোর একটা নেকব্যান্ড পাবেন, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুইটা দিয়ে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি একটা এমের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন, সাথে OTG, pop socket, glass protector এগুলো তো থাকবে। টোটালের সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
এবং আবার ভাই বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা কোথায়। আমাদের শপ অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড ফুটওভার ব্রিজের পাশে, Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9। এবং ভাই যারা এত গিফট দেখলেন, এত আকর্ষণীয় গিফট আইটেম, হ্যাঁ অবশ্যই এটা কিন্তু আপনাকে আমাদের এই শপ থেকে অবশ্যই নিতে হবে। আপনি আদার শপে কিন্তু এই গিফট আইটেম পাবেন না, আপনাকে এই গিফট আইটেম নিতে হলে আমাদের এই শপে কিন্তু আসতে হবে। এবং আমাদের official shop Xiaomi official showroom, সেক্ষেত্রে আপনি অফিসিয়ালি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছরের হ্যাং সোলো এবং হিটিং ইস্যু গ্যারান্টি পাবেন। এবং এর সাথে কিস্তি সুবিধা তো থাকবে, সাথে কিস্তিতে নিতে হলে আপনার তো কিছু ডকুমেন্ট লাগে, ডকুমেন্ট হিসেবে আপনার লাগবে যেমন আপনার জব আইডি কার্ড, যারা জব আইডি কার্ড না থাকে তাদের অবশ্যই ভিজিটিং কার্ড হলেও হবে, এবং যারা ড্রাইভিং করেন সেটা আপনার ড্রাইভিং লাইসেন্স, প্লাস আপনি যে মালিকের ড্রাইভিং করেন ওই মালিকের একটা ভিজিটিং কার্ড লাগবে, এবং পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার যে নমিনি হবে তার ভোটার আইডি কার্ড, আর আপনি যে বাসায় থাকেন ওই বাসায় একটা বিদ্যুৎ বিলের কপি, এই চারটে ডকুমেন্ট হলে নিতে পারবেন। আর 30% ডাউন পেমেন্ট, যেটা আমি বললাম 30% ডাউন পেমেন্টে আপনি এখানে যে কোনো ফোন নিতে পারবেন, আর বাকি যে টাকা ওটা আপনি 6 মাসে পরিশোধ করে দেবেন। তো ভিউয়ার্স আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।